ঠিক আছে হযরত, একটু মেহমানদারি করেন। একটু খাবার খান। ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। দেখো অনেকগুলো খাবারের প্লেট আসছে নি হুজুরের সামনে? আসছে? বলো হুজুর আপনারা খানা খান। হুজুরকে খানা খাইতে বলো।
তুমি খানা
খাইতেছে? জি হযরত, খানা শেষ হইলে আপনাদের সাথে একটু পরামর্শ আছে। হুজুরা কি গোল হয়ে পড়ছে? গোল হয়ে পড়ছে? চেয়ারগুলো দেখতে কেমন দেখো তো।
সুন্দর।
আচ্ছা, কি দিয়ে খানা খাইতেছে? মোরগ পোলাও। হুজুরগুলো কি কেমন পোশাক পরা?
সাদা আর হইছে ব্লু কালার।
সাদা আর ব্লু কালার। মাথায় পাগড়ি আছে?
হ্যাঁ।
বড় বড় হুজুর। চেহারা কেমন দেখতে?
চেহারা সাদা।
সাদা। এখনো খাইতেছে না খানা হয়েছে?
খানা হয়েছে।
জি হযরত, আপনারা ফ্রি হইছেন? কি বলে?
হ্যাঁ।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ আনিস জমাদ্দার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, নাম দুইটা, আলামিন।
আপনার ডাক নাম বলবেন।
ডাক নাম মোহাম্মদ ইখলাস।
জি হযরত, আনিস জমাদ্দারের বেটা মোহাম্মদ ইখলাস জমাদ্দার দীর্ঘদিন ধরে সমস্যা ভোগ করতেছে। এর ভিতরে কি কোনো জিন জাদুর প্রভাব আছে কিনা, জিন বা জাদু থেকে কোনো আক্রান্ত করছে কিনা, একটু দেখতে হবে। আপনারা কি প্রস্তুত দেখার জন্য? কি বল?
হ্যাঁ।
আচ্ছা মামা, এখানে একটু হাত দিয়ে দিতে হয়। 510 টাকা।
কত?
510 টাকা।